দেশের খ্যাতিমান অভিনেতা মোশাররফ করিম। ছোট পর্দায় দীর্ঘদিন ধরে কাজ করে বর্তমানে সিনেমা ওটিটিতে জগতে ব্যাপক সুনাম কুড়িয়েছেন তিনি। শুধু দেশের গণ্ডিতেই নয়, ওপার বাংলাতেও রয়েছে এই অভিনেতার সমধিক জনপ্রিয়তা। বর্তমানে ঈদের কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন মোশাররফ করিম। এর মধ্যে রয়েছে তার কিছু ওটিটির কাজ, সিনেমার কাজও করছেন তিনি। এবার ঈদে বেশ কয়েকটি নাটকে দেখা যাবে মোশাররফ করিমকে। সম্প্রতি ঈদের কাজ ও ঈদের পরবর্তী পরিকল্পনা নিয়ে একটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন মোশাররফ করিম। তিনি জানান, টানা কাজের জন্য বেশ ব্যস্ততার মাঝেই রয়েছেন এই অভিনেতা। কিন্তু তারপরও সবকিছু মানিয়ে নিচ্ছেন তিনি। সাক্ষাৎকারে মোশাররফ করিম বলেন, এখন ঈদের জন্য টানা কাজ করে যেতে হচ্ছে, বিশ্রামের খুব একটা সময় পাই না। তবে কোরবানির ঈদের পর বড় একটা ছুটি নেব। তখন একটানা হয়তো দশ পনেরো দিন কাজে থাকব না, সময়টা নিজেকে দেব, পরিবারের সঙ্গেই থাকব। ঈদে ওটিটির কাজে ব্যস্ত রয়েছেন মোশাররফ করিম। এ প্রসঙ্গে অভিনেতা বলেন, নুহাশ হুমায়ূনের সঙ্গে কাজ করলাম, কিছু কাজ বাকি আছে, কিন্তু কাজটি নিয়ে আমি খুবই আনন্দিত। সিরিজ ও সিনেমার কাজ করেছি, সামনে আরও কিছু করব, সময় হলেই সব জানাব।